এই দেখো আমরা কে কে বেরোচ্ছি। আউ মামুনি, মামুনি একটু তাকা। জয় গুরু। জয়গুরুর অনুষ্ঠান দেখতে আমরা মাঠে চলে এলাম। তো দেখো এখানে এত সুন্দর করে একটা মন্দির করেছে, সাদা, সম্পূর্ণটা সাদা, খুব সুন্দর। তো আমি এখানে আসতাম না, আমার শরীরটা খুবই খারাপ। তো বাবু আর মনা জোর করছে, তারপরে আমার মানে তোমার যে দাদাভাই আছে, দাদাভাইয়ের যে বন্ধুর বউ আছে, ও ফোন করেছে যে দিদি আসবা না? তো আমি বললাম কি হ্যাঁ যাবো, তা আমি যাইতাম না, তাও ও মনার বাবু জোর করছে, তারপরে আমরা গেলাম। গিয়ে দেখি কত সুন্দর অনুষ্ঠান করেছে, আর এত সুন্দর মানে মন্দিরটা করেছে সাদা ধবধবা, খুবই সুন্দর অনুষ্ঠানটা। গিয়ে আমার মনটা ভালো হলো। জানি শরীরটা খারাপ, তবুও গিয়েছিলাম। গিয়ে তারপরে একটু মানে দেখে টেখে আসলাম। তো প্রসাদ পাইনি, প্রসাদ সব শেষ হয়ে গেছে সকালেই। আর আমরা গিয়েছিলাম 7টার সময়, তার জন্য কোনো প্রসাদ টসাদ খেতে পারিনি। তো অনুষ্ঠান দেখে টেখে তারপরে এলাম, কিছুক্ষণ ছিলাম দাঁড়িয়ে, এই 10 মিনিটের মতন। তো দেখো তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো এত সুন্দর করে অনুষ্ঠান করেছে ওরা, খুব সুন্দর, আর এত সুন্দর সাজিয়েছে মন্দিরটা। দেখো ভালোভাবে দেখাইনি তোমাদেরকে, এত সুন্দর করেছে। আর এখানে দেখো অনুষ্ঠান চলছে। তো আমি বাড়িতে এসে ভয়েস দিলাম, এখানে আমিও দাঁড়িয়ে আছি, ভয়েসটা বাড়িতেই দিলাম, কারণ কি এখানে এত অর্কেস্ট্রার পার্টি হচ্ছে, অর্কেস্ট্রার গান হচ্ছে না কিছু, মানে আমি বললেও শুনতে পাওয়া যাবে না, তার জন্য আমি ভয়েসটা বাড়িতে এসে তারপরে দিলাম। আর এখানে দেখো অনুষ্ঠান হচ্ছে, এত ভিড়, এত ভিড়, এত লোকজন হয়েছে, এত ভালো অনুষ্ঠান হয়েছে, খুবই ভালো লাগছে এসে। মানে বাবু তো সেই আনন্দ হয়েছে। আর এখানে দেখো কি সুন্দর করে সাজিয়েছে, তাই জন্য তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর করে সাজিয়েছে ফুলের টব টুব দিয়ে, খুব ভালো লাগছে। দেখো
আনন্দ দেওয়া এবং আনন্দ করা
খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতে থাকো ভিডিওটা। আর হলো দেখো সবাই ফটো টটো তুলে দিচ্ছে, ভিডিও করছে, আমিও করছি। আর এই যে দেখো কত লোক হয়েছে, আর এখানে অর্কেস্ট্রা চলছে, তার জন্য আমি ভয়েসটা বাড়িতে এসে দিলাম। আর সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমি বেশি কথা বলতে পারি না, কাশি উঠে, আর নাকও আবার বন্ধ হয়ে গেছে, খুব অসুবিধা হচ্ছে ভয়েস দিতে। তো যতটুকু আছে তোমরা এমনি দেখো।
সকলে মিলে একটা জোরে হাততালি হয়ে যায়।
এবং যারা ইনস্ট্রুমেন্টে ছিল, ড্রামে ছিলেন সঞ্জয় দত্ত, বেস গিটারে দেবব্রত সাহা, অল্টারনেটিভ গিটারে সৌম্যজিৎ রয়চৌধুরী এবং দেবর্ষি রয়। সকলের জোরে হাততালি হোক। এবং আজকের যে এই অনুষ্ঠানটি হলো নর্থ বেঙ্গল যুবকবৃন্দ নিয়ে, এটা পুরোটা অর্গানাইজ করেছে শিলিগুড়ি থেকে আমাদের গুরু ভাই ঋষি দেব। জোরে একটা হাততালি হয়ে যাক। জয় গুরু। সকলে ভালো থাকবেন, আনন্দ থাকবেন। পরবর্তী অনুষ্ঠানের দিকে।
শ্রদ্ধেয় বিমল বসাক মহাশয়, বিভাগ ক বিভাগে যারা পুরস্কার পাচ্ছে তাদের প্রত্যেকের হাতে উনি পুরস্কার তুলে দিচ্ছেন। প্রথম রেয়ান্স সরকার।
বাড়ি যাবা গা? চলো।
আটকে গেছিল গলার মধ্যে, কত কষ্ট করে গেল।
রাহি রায়, রাহি রায়, তমোঘ্ন।
ওইখানে মনে হয় যারা মানে এসে বসে তাদের জন্য কিন্তু এখন তো মনে করো
কিংশুক বর্মন। কিংশুক চলে আসো। কিংশুক কে? আমি যাদের নাম ডাকছি তারা এক এক করে আসবে। দেবাকৃত দাস, গীতা চন্দ্র, বিনোদা পাল, রুদ্রনাথ।